নমস্কার বন্ধুরা, welcome back to my channel Unknown Express. Unknown এক্সপ্রেসে আবারও একটা নতুন ইনোভেশন টাইপ টপিক নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। প্লিজ ভিডিওটা পুরো দেখবেন ও যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। রিভলিউশন অফ ইন্ডিয়ান রেলওয়ে, অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়েতে বিপ্লব। কী এই বিপ্লব? চলুন, বন্দে ভারতের পর হাইড্রোজেন ট্রেন। কী এই হাইড্রোজেন ট্রেন, তার স্পেসিফিকেশান কী কী, কোথায় চলবে, তার বেনিফিট কী কী, সব ডিটেলসে জানবো। চলুন, ফার্স্ট 2018-তে জার্মানিতে হাইড্রোজেন ট্রেনের চাকা গড়ায়। তারপর আস্তে আস্তে সুইডেন, চায়না, ফ্রান্স প্রভৃতি দেশের পর ইন্ডিয়াতে চালু হতে চলেছে এই হাইড্রোজেন ট্রেন, অর্থাৎ জ্বালানি হিসাবে জল। ডিজেল, কয়লা, ইলেকট্রিসিটি জ্বালানির পরিবর্তে শুধু জলেই চলবে এই ট্রেন। জলে থাকে হাইড্রোজেন এবং অক্সিজেন অণুর মিশ্রণ, এই দিয়েই তৈরি করা হবে ইলেকট্রিসিটি। এই ট্রেনে থাকবে ফুয়েল সেলস, যার সাহায্যে ওয়াটার ভ্যাপর স্টিম তৈরি করা যাবে, যা ইলেকট্রিসিটি তৈরি করতে সাহায্য করবে ইন্টারনাল প্রসেসিংয়ের মাধ্যমে। 1 ঘন্টা চালাতে এই ট্রেনে লাগবে প্রায় 40,000 লিটার জল, যা 140 কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে। এই ট্রেনের ফুয়েল অর্থাৎ জলের ক্যাপাসিটি ট্যাঙ্ক অনুসারে 1000 কিলোমিটার পথ পাড়ি দিতে পারবে। তারপর আবার রিফিউলিং অর্থাৎ জল সরবরাহ করতে হবে বলে জানা যাচ্ছে। এর সর্বোচ্চ গতি থাকবে 140 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ 140 কিলোমিটার পার আওয়ার গতিবেগে ছুটবে এই ট্রেন। ভারতের প্রথম এই হাইড্রোজেন ট্রেন চলবে হরিয়ানা রাজ্যের জিন্দ থেকে সোনিপত, প্রায় 90 কিলোমিটার রাস্তা। এই ডিসেম্বর মাসেই চালু হতে চলেছে। এই হাইড্রোজেন ট্রেনে ডেভেলপ করতে প্রায় 80 কোটি টাকা খরচা হবে বলে জানা যাচ্ছে। এটি বানানো হচ্ছে তামিলনাড়ু পেরাম্বুরে এ ইন্টারনাল কোচ ফ্যাক্টরিতে। সাধারণত এই ট্রেন দুর্গম জায়গায় অর্থাৎ hilly area, remoted area, heritage mountain রেলওয়েতে, যেখানে ডিজেল, কয়লা, ইলেকট্রিসিটি, ফুয়েলের সমস্যাজনিত কারণ আছে, সেই সব রুটে দারুণ পারফরমেন্স করবে বলে জানা যাচ্ছে। যেমন ওয়েস্ট বেঙ্গলে দার্জিলিং হিমালয়ান, দক্ষিণ ভারতের নীলগিরি মাউন্টেন, কালকা টু সিমলা প্রভৃতি রুটে। এই ট্রেনের বড় অ্যাডভান্টেজ হলো পরিবেশের অনুকূল, অর্থাৎ কোনো ধোঁয়া নেই, কোনো ক্ষতিকর দূষণ নেই, জিরো কার্বন নিঃসৃত, অর্থাৎ পরিবেশের উপর কোনো প্রভাব পড়বে না। ডিজেল, কয়লা, ইলেকট্রিসিটি ট্রেনের থেকে প্রায় 60% শান্ত গতিতে ছুটবে, অর্থাৎ প্রায় নয়েসলেস বললেই চলে। প্যাসেঞ্জাররা খুব কমফোর্টেবল অর্থাৎ আরামদায়ক যাত্রা করবে বলে জানা যাচ্ছে, যা সম্পূর্ণ মেক ইন ইন্ডিয়া প্রজেক্টের মধ্যে একটা প্রজেক্ট।
ইন্ডিয়া রেলওয়ে ইতিহাস তৈরি করতে চলেছে বন্দে ভারতের পর, যা গেম চেঞ্জার হয়ে উঠতে পারে ইন্ডিয়ান রেলওয়ে নেটওয়ার্ক সিস্টেমে। নমস্কার, আরও এই পর্যন্ত।